এই মেয়েটি যখন বিয়ে করে বাসায় আসে তখন তার মা আর ভাই দেখে একদম অবাক হয়ে যায়। তখন মেয়েটি বলে, আমি বিয়ে করেছি। তখন তার ভাই বলে, তুমি এত বড় হয়ে গেছো যে নিজে নিজেই বিয়ে করে নিয়েছ। তখন মা বলে, তোমার স্বামী কোথায়? ওই কালোয়াকে তো দেখছি না। তখন মেয়েটি বলে, আমি কোনো ছেলেকে বিয়ে করিনি, আমি আমার বান্ধবীকে বিয়ে করেছি। তার কাণ্ড দেখে ভাই বলে, তোমার লজ্জা করল না না জানিয়ে বিয়ে করতে, তাও আবার কোনো ছেলেকে নয় একটি মেয়েকে, সমাজের লোক জানতে পারলে বদনাম হয়ে যাবে। তখন তার বান্ধবী বলে, শুধু নিজেদের কথাই ভাবছেন, তার কথা একবারও ভাবলেন না। তখন মেয়েটি বলে, আমি এটা এই জন্য করেছি যাতে তোমাদেরকে শিক্ষা দিতে পারি। তখন মা বলে, কি ধরনের শিক্ষা? এরপর মেয়েটি যা বলল তা অবশ্যই দেখবেন।
কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আসলে মেয়েটি পড়ালেখা করে মাস্টার হতে চেয়েছিল আর এক্সামের পেপার ও বের করেছিল, কিন্তু মা পেপার ছিঁড়ে ফেলে দিয়ে তাকে বিয়ে করাতে চেয়েছিল। এই জন্য দুই বান্ধবী মিলে তাদেরকে শিক্ষা দেয়। মেয়েকে পড়ালেখা শিখাও, শিক্ষিত বানাও।